আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Cox Collection পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। বড় বড় ইলিশ মাছ, এত বড় বড় ইলিশ মাছ না দেখলে মিস করবেন। অনেক বড় বড় ইলিশ মাছ, 2 কেজি প্লাস ইলিশ মাছও আছে আজকে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। আজকে চাকা চিংড়ি পড়েছে অনেক বড় বড় চাকা চিংড়ি, বড় বড় করে বিক্রি হয়েছে। প্রতিদিন বিক্রি হয় যেখানে 1000 টাকা, আজকে বিক্রি হয়েছে 800 টাকা কেজি দরে। আর মিডিয়ামগুলো 700 টাকা, ছোটগুলো 650 টাকায় বিক্রি হয়েছে। চাকা চিংড়ি খেতে কিন্তু দারুণ। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। সাবা মাছ বিক্রি হয়েছে 350 টাকা। আজকে টুনা মাছ পড়ে নাই, অল্প সংখ্যক টুনা মাছ পড়েছে, তাও অনেক ছোট ছোট টুনা মাছ নাই বললেই চলে। করত্যা মাছ বিক্রি হয়েছে 450 টাকা কেজি দরে। টুডোর ডালি মাছ, এটা আমাদের লোকাল ভাষায় টুডোর ডালি বলে, অনেক মজার মাছ। আজকে প্রচুর পড়েছে, বিক্রি হয়েছে মাত্র 300 টাকা করে। চাকা চিংড়ি দেখতেই পাচ্ছেন, প্রচুর চাকা চিংড়ি আজকে। লাল চিংড়ি পড়েছে প্রচুর, টাইগার চিংড়ি পড়েছে অল্প কিছু। লাল চিংড়ি বিক্রি হয়েছে 200 টাকা কেজি দরে। রূপচাঁদা বিক্রি হয়েছে 1350 টাকা কেজি দরে। লাল কোরাল বিক্রি হয়েছে 750 টাকা। ভেটকি কোরাল বিক্রি হয়েছে 1400 টাকা, বড়টা 1400 টাকা কেজি দরে, 5 কেজি প্লাস যেগুলো 950 টাকা বিক্রি হয়েছে।
বড় বড় কোরাল মাছ, ভেটকি কোরাল 1400 করে বিক্রি হয়েছে, কিছু সংখ্যক 1250 বিক্রি হয়েছে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। বড় বড় ইলিশ মাছ, আজকে প্রচুর ইলিশ মাছ পড়েছে। বুট ঢুকেছে মাত্র 7-8টা। ইলিশ মাছের পরিমাণ ছিল বেশি, বড় বড় ইলিশ মাছ ছিল বেশি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।